প্রতি সপ্তাহেই আসলে এই লতি সংগ্রহ করে, বাজারে বিক্রি করে। এর চাহিদাও বেশ ভালো রয়েছে। আমার চারপাশেই আসলে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কচু গাছ রয়েছে। আসলে এখানে কচু নামটা শুনলে কেমন যেন লাগে, আসলে চুলকায় চুলকায়। আসলে এটি একটি ভালো জাত, লতিরাজ বাড়ি কচু এক। এটির দুটি গুণ রয়েছে, সেটি হচ্ছে বড় বড় যে লতিগুলো রয়েছে আমরা যে বাজারে খাই সেই লতিগুলো এই গাছ থেকেই উৎপন্ন হয় এবং এই কচুও বেশ সুস্বাদু। এই কচু চাষ করছেন barishal জেলার বাবুগঞ্জ উপজেলার বালাখালী গ্রামের বিকাশ দা। তার খেতে এসেছি এই কচু গাছ দেখতে এবং এই সম্পর্কে জানতে, আপনাদেরকেও একটু জানাই, সেই জন্য এই বিকাশ দার সাথে কথা বলবো। বিকাশ দা, আসলে এই কচু চাষ করলেন কেন?
কচু চাষ করছি দেখি, আমি একজন মাহিন্দ্রা ড্রাইভার ছিলাম। মাহিন্দ্রা ড্রাইভার থাকাকালীন আপনার দৈনিক 1000-1200 টাকা এরকম আমি আয় করতাম। তারপরে ভাবলাম প্রায় আমি বিদেশে দেখে আপনার নোয়াখালীতে, তারপরে আপনার হইলো বড়ুয়ার লতি আমি ইউটিউবে দেখে এই শুরু করলাম যে বিভিন্ন দেশে হবে, আমাদের barishal জেলায় কেন হবে না, সব জায়গায় হয়, আমাদের হবে না কেন?
হবে না। হ্যাঁ
এরপরে আমি এই শুরু করলাম। আমি নাটোর থেকে চারা আইন না, মাত্র 1700 চারা নিয়ে আমি 7 শতাংশ জায়গা দিয়ে এই শুরু করে এখন আমার প্রায় 2 বিঘার উপরে জমিতে লতি চাষ করি এবং বর্তমান বাজার মূল্য অনেকটাই ভালো লতির, এবং 60 থেকে 65 টাকা আপনারা তো কিনে খান মনে হয়, বোঝেনও।
দাদা, এবার কতটুকু জায়গায় এই করলেন?
হ্যাঁ, এবার আমি করছি 2 বিঘা জমিতে আছে, ঠিক আছে, 2 বিঘা জমিতে লতি চাষ আছে এবং দেখেন এই চারাও অলরেডি ডেলিভারি দিতেছি।
এই কতটুকু জায়গায়? হ্যাঁ হ্যাঁ,
এখন আর মানুষের কাছ থেকে চারা আমার আনতে হয় না, অলরেডি আমিই দিই।
আপনি নিজে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে বিক্রি করি এবং হইলো আশেপাশে যারা আমাদের গ্রামে চাঁদ পয়সা, আমাদের এটা হইলো চাঁদ পয়সা বাবুগঞ্জ, এবং আমার লতি খেতে আইয়ে লতি দেখতে তারা উপরেই পড়ে যে ভাই চারা লাগবে, এই দিয়ে কুল পাই না।
আসলে অনলাইনে বিক্রি করেন না কিভাবে বিক্রি করেন? হ্যাঁ, লাগবে।
এখন চারা শেষ পর্যায়ে, আবার হবে, আবার দেব।
আসলে দর্শক আপনারা শুনলেন যে এই চারা তিনি নিজেই এখন বিক্রি করেন। একসময় যে নিজে সংগ্রহ করেছেন দূরদেশ থেকে, এখন সে নিজেই বিক্রি করেন। আর এই যে লতির কথা বলেছি, এটির বয়স বেশি দিন হয়নি, এটির বয়স 4 থেকে 5 দিন হয়েছে, তাই এই সাইজ হয়েছে। আসলে গত এক সপ্তাহ কিংবা 8-10 দিনে এর সাইজ আরো বড় হয়ে যায়, 1 থেকে 1.5 হাত হয় এই লতির সাইজ। মানে তিনি বছরে মানে প্রতি মাসে 3 থেকে 4 বার এই লতি এই ক্ষেত থেকে প্রতি সপ্তাহেই আসলে এই লতি সংগ্রহ করে, বাজারে বিক্রি করে।
সপ্তাহে সপ্তাহে প্রতি সপ্তাহে।
এর চাহিদাও বেশ ভালো রয়েছে। আমরা বাজার থেকে কিনে খাই 70 টাকা 80 টাকা এই লতি বিক্রি করে। আর বিকাশ দা, এই যে লতির আসলে কোনো রোগ বালাই বা বিশেষ কোনো সমস্যায় ভোগেন কিনা?
না, তেমন কোনো সমস্যা নাই, এটা সবাই চাষ করতে পারে, একদম যারা বকলম আছে তারাও পারবে, পারবে।
হ্যাঁ,
এটা খালি হলো সেচ দেবে, পানি দেবে, আর একটু সার ঔষধ স্প্রে করবে, এই শেষ। আর জঙ্গল আগাছা হলে নিড়ানি দেবে। এই আমার দেখেন, আমি কোনো মাহিন্দ্রা ড্রাইভার করছি, আমি মাহিন্দ্রা আমার লাইসেন্স আছে, তারপরেও দৈনিক 1000-1200 টাকা আমি আয় করি তেল খরচ দিয়ে। তারপরে এই লতি চাষটা করার পরে আমার পিছে ফিরিয়ে তাকান লাগে না।
আমি সামনেই আগাইছি। প্রতি সপ্তাহে আমার যদি 5,000, 6,000, 10,000, 20,000 টাকা হয় তাহলে আমার ওই দরকারটা কি?
ওই মাহিন্দ্রা টাকার সাথে বেশি ইনকাম করতে পারতেছেন।
না, বেশি ইনকাম আছে। এই তো আপনার এই গেছে সপ্তাহে এই জায়গা দিয়া আমার প্রায় 15 থেকে 20 হাজার টাকা হয়েছে।
আসলে আপনার পাশাপাশি আরো কাজ করে কারা?
কাজ করে আমার পাশাপাশি যেমন এই একজন আছে, তারপর আরো আছে, এরা কাজ করে।
হ্যাঁ,
এই হইলো।
এই পোষায় আসলে আপনার পোষায়?
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হইলো পোষায়। তারপর বর্তমানে এরা কয় টাকা নিবে, 3-4 কেজি লতির দাম।
হ্যাঁ, আসলে বেশ ভালো আছে।
হ্যাঁ, এই হ্যাঁ, বেশ ভালো আছি।
আচ্ছা, শুনলেন দর্শক, আসলে যে লতি চাষ করে বেশ হাসি খুশি আছেন বিকাশ দা। আসলে আপনারা যারা কৃষিকাজ করতে চান এই লতি এবং এই কচু দুটাই চাষ করতে পারেন। আসলে এটি লাভজনক ফসল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের এই ব্লগে আমার ভিডিও। অবশ্যই আপনাদের ভালো লেগেছে।